এই ময়দানের মধ্যে বহু আল্লাহ জিকিরের মধ্যে লিপ্ত আছে।
আল্লাহ
এই ময়দানের মধ্যে আমার মাওলাকে বহু সেজদা করছে। এই ময়দানের মধ্যে আমার কত মাওলা কত মানুষকে ওলি হিসেবে কবুল করিয়া ফেলাইছে।
আল্লাহ
এই ময়দানে আমার মাওলা কত মানুষকে নাজাত দিয়া দিছে।
আল্লাহ আল্লাহ
এই ময়দানে আমার মাওলা কত মানুষকে জান্নাতের মেহমান বানাইয়া ফেলাইছে।
সুবহানাল্লাহ।
এই ময়দানে কত মানুষকে ওলি বানাইয়া ফেলাইছে।
আল্লাহ
ময়দান অনেক দামি, কিন্তু তুমি আমি তো না, তুমি
আল্লাহ
তোমার আমার উপায়। বাবারে ঘেরান তো খুবই সুন্দর, কিন্তু তোমার আমার নাক নষ্ট। আওয়াজ তো খুবই সুন্দর, তোমার আমার কান বহেরা। খানা তো বহু স্বাদ, তোমার আমার জিহ্বা নষ্ট।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ময়দান তো অনেক ভালো, তুমি আমি এত খারাপ, এত খারাপ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
মাওলা রে বাবারা, যারা আসো নিয়াত করিয়া ভালা, মনে মনে নিয়াত করিয়া ভালা। ও চরমোনাই মুজাহিদরা, আজকে পাঁচ ঔষধ ছাড়িয়া দিছ,
আল্লাহ
পাঁচ ঔষধ পালন করো না।
আল্লাহ
জিকির আজকার বাদ দিয়া দিছ। আরে চোখের পানি শুকায় গেছে, জবান বন্ধ হয়ে গেছে, হাঁটতে চলতে অটোমেটিক তোমার জবান আর জারি হয় না, তোমার চোখের দিয়ে পানিও ঝরে না, তোমার কলমের মধ্যে আমার মাওলার গৃহ বেদনাও সৃষ্টি হয় না,
আল্লাহ আল্লাহ
মনের মধ্যে ক্লান্তি নাই, মনের মধ্যে কোনো ভাব নাই, মনের মধ্যে আবেগ নাই, মনের মধ্যে কোনো কিছু নাই। কি রইলা বাবারে, তোমার আমার উপায়টা কি হবে? সারাদিন দুনিয়া দুনিয়া, অথচ আল্লাহ ওনাদের হালাতটা কি ছিল? তুমি আমি তো মনে করি জান্নাতে চলিয়াই গেছি, জাহান্নাম থেকে নাজাত পেয়ে গেছি, কিন্তু আল্লাহ ওনাদের হালাত কি ছিল?
আল্লাহ
আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি বারডেম হসপিটালে আব্বাজান রহমাতুল্লাহকে দেখার জন্য আমি রুমের মধ্যে ঢুকলাম। আব্বাজান রহমাতুল্লাহ একা একা বসা। আব্বাজানের কাছে যখন গেছি, আব্বাজান রহমাতুল্লাহ আমার হাতখানা খপ করে ধরিয়া বলে, ফয়েজ মাওলা কি আমাকে মাফ করবে নি?
আল্লাহ
মাওলা কি আমাকে ক্ষমা করবে?
আল্লাহ
মাওলা কি আমাকে মাফ করবে? আমাকে ক্ষমা মাওলাই করবে? বললাম, বাবা যান, বাবার স্নেহ মহাব্বত ঠিক মতো পাই নাই, সারা জিন্দিগি শুধু সফরে সফরে কাটায়। আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য কত সাধনা, কত চেষ্টা করছেন। মাওলা আপনাদেরকে মাফ করবে না, কাকে মাফ করবে?
আল্লাহ
বাবারে, আব্বা রহমতুল্লাহ অসুস্থ অবস্থায় ওই কবরস্থানের পাশে রুমের মধ্যে তাকে ওখানে রাখা হয়েছে, খ্যাতমতের সুবিধা।
আল্লাহ
আব্বাস রহমতের খাদেম বলতে আছে, হুজুর জলদি হুজুরকে এখান থেকে সরাইয়া নিয়ে যান।
আল্লাহ
আমাদের মাওলানা আবুল কালাম ও আমাকে বলে, হুজুর হুজুরকে এখান থেকে জলদি সরাইয়া নিয়ে যান। আমি বললাম, কেন, কি হয়েছে? বলে, হুজুরের কবরের দিকে তাকাইয়া
আল্লাহ।
ওই কবরের দিকে তাকাইয়া আমার বাবা করে ওঠে। কি হইল? আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, আয় খোদা মুঝসে মুঝকো দূর কর।